অনেকদিন যাবৎ রক্ত খাই না, যাই একটু ঘুরে আসি, প্রাণীদের রক্ত খেয়ে আসি।
বেল্টু, অনেক কাজ হয়েছে, চল বাড়িতে চলে যাই।
ওই দুটোকে পেয়েছি, ওদের রক্ত খাবো। এর আগে ওদেরকে একটু জঙ্গলের দিকে নিয়ে যাই।
আচ্ছা বেল্টু, তুই কি দেখতে পাচ্ছিস ওইখানে একটা মহিলা দাঁড়িয়ে আছে? এত রাতে ওনার কি সমস্যা, চল দেখি তো।
মনে হয় বিপদে পড়েছে, চল দেখি।
কি অবস্থা, এত রাতে আপনি এখানে কি করছেন?
ভাই, আমি এখানে নতুন, ওই কদমতলি আমি বেড়াতে এসেছি, পথ হারিয়ে ফেলেছি, আমাকে একটু সাহায্য করুন।
আচ্ছা, ওই খোলা মাঠটা পর্যন্ত আগিয়ে দিলে কি হবে? তাহলে যেতে পারবেন?
তাহলে তো খুবই উপকার হয়, অনেক ধন্যবাদ আপনাদের।
কত দূর, অনেক তো নিয়ে আসলাম, এবার যান তাহলে।
এই যে আর একটু সামনে আমাকে আগিয়ে দিলেই হবে, তাহলেই আমি যেতে পারবো।
আর কোথায় যাচ্ছিস? এবার একটু থাম। কি অবস্থা, আপনার মুখ এত চেঞ্জ হয়ে গেল কেন? আপনার এরকম অবস্থা কেন?
তোদের রক্ত খাওয়ার জন্য নিয়ে এসেছি। এই গাধাটা দেখি অজ্ঞান হয়ে গেছে। আমি তোর রক্ত খাবো বানর, অনেকদিন রক্ত খাই না, আসতেছি। এই দুর্বল প্রাণীদের রক্ত খেয়ে লাভ নেই, যাই চলে যাই।
কিরে বেল্লু বিল্টু, তোদের নাকি কালকে পেতনিতে ধরেছিল, কি হয়েছে বলতো?
হ্যাঁ মামা, একজন মহিলা আমাদেরকে এগিয়ে দিতে বলেছিল, এগিয়ে দিতে গেলাম, দেখি সে পেতনি আমাদের রক্ত খেতে চাচ্ছে, বেঁচে গেছি।
তোরা তাহলে কালু সন্ন্যাসীর কাছে একটু যোগাযোগ কর, উপকার হতে পারে।
মামা, একটি দুঃখের ও ভয়ঙ্কর ঘটনা। কাল রাতে আমার বউ ঘুমানোর সময় দেখি এক পেত্নী ওর ভেতর থেকে বের হয়ে গেল। তার মানে এই সেই পেত্নীটা।
কি বলিস, এ তো আগে গল্পে শুনেছি, বাস্তবে দেখিনি। কি করবি এখন?
তুমিই বলো মামা, কি করতে পারি? আমি তো বুঝতেছি না, শুধু ভয় করতেছে। তুমি একটু আমাকে কোনো পরামর্শ।
চল তাহলে আমরা কালু সন্ন্যাসীর কাছে যাই, সেই একটা ব্যবস্থা করতে পারবে এই পেত্নীর। সন্ন্যাসী সাহেব, খুবই সমস্যায় আছি, লাল্লুর বউয়ের মধ্যে পেত্নী আছে, কি করব?
কি বলিস? যাই হোক, আমি রাতের মধ্যে যাব, গিয়ে ওকে দেখে আসবো কি অবস্থা দেখি। যা, তোর বউকে নিয়ে আয়, ওর ভিতর থেকে পেতনি বের করতে হবে।
ও হ্যাঁ প্রিয়তমা, তোমাকে নিয়ে বাইরে একটু কাজ আছে, আসো চলো যাই।
কি কাজ প্রিয়তম, আমাকে একটু খুলে বলো না।
আরে এমনি ছোট্ট একটা কাজ, আসো আসো তাড়াতাড়ি আসো, হয়ে যাবে।
এ ডলি পেতনি, তুই কেমনে ঢুকলি ওর ভিতর?
আপনি এগুলো কি বলতেছেন? আমি তো লাল্লুর বউ, আমি কেন ডলি পেতনি হতে যাব?
দাঁড়া, বের করছি, তুই পেতনি নাকি বউ?
ওরে বাবারে, ওরে বাবারে, আমি স্বীকার করছি, আমি ডলি পেতনি, আমি ডলি পেতনি, আমি চলে যাব, আমি চলে যাব।
তুই কেন এখানে এসেছিস আর কখন যাবি বল?
সংসারের জন্য এসেছিলাম, এখনই চলে যাব। বাবারে, ওরে বাবারে, শরীর চলে যাচ্ছে। যাওয়ার আগে বলে যাচ্ছি, কালু সন্ন্যাসী, তোকে আমি ছাড়বো না।
পেতনি চলে গেছে, এখন থেকে তোরা সুখে শান্তিতে থাক।